ভালোবাসা কি সবসময় মিলনের রঙে রঙিন হয়, নাকি ত্যাগ আর দ্বন্দ্বই তার সত্যরূপ? একজন আত্মসংযমী পুরুষ, একজন দ্বিধাগ্রস্ত নারী আর একজন আত্মকেন্দ্রিক প্রেমী, এই ত্রিভুজে বাঁধা এমন এক সম্পর্ক যেখানে প্রতিটি চরিত্র লড়েছে নিজ নিজ নীতিবোধ আর আবেগের সঙ্গে। এটাই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী সৃষ্টি গৃহদাহ। চলুন ডুব দিই সেই গভীর অনুভবের জগতে, যেখানে প্রেম আছে, ত্যাগ আছে, আবার প্রশ্নও আছে। গৃহদাহ উপন্যাসটি বাংলা সাহিত্যের এক অনন্য সৃষ্টি, যেখানে প্রেম, নীতিবোধ, আত্মত্যাগ এবং সামাজিক বাস্তবতা এক সূত্রে গাঁথা হয়েছে। এই উপন্যাসে শরৎচন্দ্র কেবল একটি প্রেম কাহিনী লেখেননি, তিনি বিশ্লেষণ করেছেন মানুষের মন, তার দ্বিধা আর আত্মসম্মান এবং ভালোবাসার প্রকৃতি। শরৎচন্দ্র মানেই আবেগের গভীর সমুদ্র। তার কলমে প্রতিটি চরিত্র যেন জীবন্ত হয়ে ওঠে যন্ত্রণা, প্রেম, আত্মত্যাগ আর বেদনায়। তাহলে প্রশ্ন ওঠে, তার লেখার মধ্যে শ্রেষ্ঠ কীর্তি কোনটি? অনেকেই বলে সেটি গৃহদাহ, একটি উপন্যাস যেখানে প্রেম আছে, আছে দার্শনিক ভাবনা, মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব এবং নারীর আত্মমর্যাদার প্রশ্ন। আজ আমরা খুঁজে দেখব কেন গৃহদাহ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রেষ্ঠ কীর্তি বলে বিবেচিত হয়। গৃহদাহ সম্পর্কে শরৎচন্দ্র নিজেই বলেছেন, ওটাই আমার বেস্ট বই। ওটা লিখতে আমার সবচেয়ে বড় শক্তি ব্যয় হয়েছিল বলে আমার বিশ্বাস। গৃহদাহ উপন্যাসটি বাংলা সাহিত্যের অন্যতম আলোচিত এবং চিন্তনীয় কীর্তি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় অনেক বিখ্যাত উপন্যাস লিখেছেন, দেবদাস, শ্রীকান্ত, চরিত্রহীন। কিন্তু গৃহদাহর মতো মনস্তাত্ত্বিক গভীরতা, দার্শনিক বিশ্লেষণ এবং সমাজ সচেতনতা খুব কম লেখায় একসাথে পাওয়া যায়। এই উপন্যাস নিয়ে অতিরিক্ত নাটকীয়তা, শরৎ সাহিত্যের সমালোচকগণ প্রায় সকলেই গৃহদাহের শ্রেষ্ঠত্ব স্বীকার করেছেন। শরৎ সাহিত্যের অন্যতম সমালোচক সুবোধচন্দ্র সেনগুপ্তের মতে গৃহদাহ শরৎচন্দ্রের শ্রেষ্ঠ উপন্যাস। ইহাতে নারী হৃদয়ের গভীরতম রহস্যের অপূর্ব অভিব্যক্তি ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ দেয়া হইয়াছে। গঠন কৌশলের দিক দিয়েও এই উপন্যাস অদ্বিতীয়। কাহিনীর আরম্ভ, পরিণতি ও পরিসমাপ্তির মধ্যে অতি সুন্দর সামঞ্জস্য রহিয়াছে। ইহাতে একটা ঘটনা অনাবশ্যক রূপে বড় হয়ে ওঠে নাই, কোনো অংশ হঠাৎ খণ্ডিত হইয়া পড়ে নাই। প্রত্যেকটি খণ্ডচরিত্রই নিখুঁত হইয়াছে। আবার সকল খণ্ডচিত্রই হইয়াছে একটি বৃহত্তর অংশের ঐক্যমাত্রা। শ্রী কুমার বন্দ্যোপাধ্যায় তার বঙ্গ সাহিত্যের উপন্যাসের ধারা গ্রন্থে বলেছেন, গৃহদাহ শরৎচন্দ্রের সর্বাপেক্ষা শ্রেষ্ঠ উপন্যাসগুলির মধ্যে অন্যতম। অজিত কুমার ঘোষও গৃহদাহের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছেন। চরিত্রহীন শ্রীকান্ত যে সামান্য দোষ ত্রুটি রহিয়াছে গৃহদাহে তাহাও নাই। অজিত কুমার ঘোষও গৃহদাহের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছেন। চরিত্রহীন ও শ্রীকান্তে যে সামান্য দোষ ত্রুটি রহিয়াছে গৃহদাহে তাহাও নাই। ইহাকে একখানি নিখুঁত সর্বাঙ্গ সুন্দর উপন্যাস বলিলে অতিরঞ্জিত উক্তি হয় না। গৃহদাহ উপন্যাসের একটি ঘটনা এবং একটি চরিত্র অপ্রয়োজনীয়, অপরিস্ফুট ও অতিশায়িত নহে। প্রধান চরিত্রগুলির কথা ছাড়িয়া দিলেও রাক্ষসী, রামবাবু, সুরেশের পিসিমা প্রভৃতি ছোট ছোট চরিত্র সুবিকশিত। গৃহদাহ উপন্যাসের চরিত্র সংখ্যা খুবই কম। এই স্বল্প সংখ্যক চরিত্রই লেখক এত বড় একখানি উপন্যাস লিখলেন, অথচ কোনো স্থানেই একঘেয়েমি অথবা পুনরাবৃত্তি নাই। ইহাতে তাহার অসাধারণ বিশ্লেষণ ক্ষমতার পরিচয় পাওয়া যায়। এই সব কারণেই আলোচ্য উপন্যাসটিকে শরৎচন্দ্রের শ্রেষ্ঠ উপন্যাসের মর্যাদা দেওয়া যায়। আলোচ্য উপন্যাসটির চরিত্র চিত্রণে এবং গঠন কৌশলে ঔপন্যাসিকের নিপুণতা ও প্রতিভা যথোপযুক্ত বলে লক্ষ্য করা যায়। একথা নিঃসন্দেহে বলা যায় যে অন্যান্য উপন্যাসের তুলনায় গৃহদাহ অনেক পরিণত। এই উপন্যাসে নারীর বাহ্য ও অন্তঃস্বভাবের নিষ্ঠুর বৈপরীত্যকে লেখক অত্যন্ত নিরাসক্তভাবে পরিবেশ পরিস্থিতির অধীন করে দেখিয়েছেন।
পুরুষ চরিত্রের গাম্ভীর্য ও প্রবৃত্তির ধর্ম আলোচ্য উপন্যাসে মহিম ও সুরেশ চরিত্রে রূপায়িত হয়েছে। শরৎচন্দ্রের বর্ণনা কৌশল এখানে অত্যন্ত নিপুণ। এখানে ঘটনার অপ্রত্যাশিত আকস্মিকতা, অচলা, মহিম ও সুরেশ এক অনিবার্য নিয়তির দিকে এগিয়ে গেছে। হৃদয়ের দুর্গেয় স্বভাবের জন্য বাইরের পরিচিত সুখ শান্তির নীড় বিধ্বস্ত হয়ে গেছে। এই উপন্যাসের ভাষা অত্যন্ত পরিচ্ছন্ন, সংযত ও ইন্দ্রিয়ময়। কাহিনী প্রথম থেকে শেষ পর্যন্ত দুরন্ত গতিতে অগ্রসর হয়েছে এবং পাঠক চিত্তকে আকৃষ্ট করে রেখেছে। সুতরাং গৃহদাহের শ্রেষ্ঠত্ব অবিসংবাদিত। সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় তার শরৎ পরিচয় গ্রন্থে গৃহদাহ উপন্যাসকে শরৎচন্দ্রের শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন। তবুও আলোচ্য উপন্যাসটির বিশ্লেষণ কোনো কোনো সমালোচক উপন্যাসের দুর্বলতার প্রতি পাঠকের দৃষ্টি আকর্ষণ করেছেন। সমালোচকদের মতে গৃহদাহ উপন্যাসে গঠনগত আকস্মিকতা বেশি এবং চরিত্র ব্যাখ্যাও অনেক জায়গায় অবিশ্বাস্য অথবা অসম্পূর্ণ। এমনকি চরিত্রের উক্তি এবং আচরণের মধ্যে অতিশয্য দোষের আবির্ভাব ঘটেছে। এই প্রসঙ্গে সমালোচক মহিম চরিত্রে সীমাবদ্ধতা ও সংশয়ের উল্লেখ করেছেন। অচলার সঙ্গে মহিমের হৃদয় বিনিময়ের প্রাথমিক ইঙ্গিত উপন্যাসে নেই এবং অচলার কোন গুণে যে তার প্রতি আকৃষ্ট হয়েছে সেও কোথাও উপন্যাসে নেই। দীর্ঘকাল তার সঙ্গে অচলার দেখা হয়নি এবং তার অনুপস্থিতির সুযোগে সুরেশের সঙ্গে অচলার ঘনিষ্ঠতা বৃদ্ধি পেয়েছে, ফলে জটিলতা ও সংকট সৃষ্টি হয়েছে। তার এই সংকটের সময়ে মহিমার আবির্ভাব ও আচরণ খানিকটা অসঙ্গত বলে মনে হয়। উপন্যাসের সর্বত্রই সে অত্যন্ত স্বভাব গম্ভীর, আত্মস্থ এবং নিস্পৃহ। তার স্বভাবগত নিস্পৃহতা অচলাকে তার কাছ থেকে বারে বারে ঘনিষ্ঠতার মুহূর্তে দূরে ঠেলে দিয়েছে। এই অটল গাম্ভীর্য ও নির্বিকার ভাব অতিরঞ্জিত বলে মনে হয়। মহিম অনায়াসে তা দূর করতে পারত। মহিমের নিজস্ব জীবন দর্শন থাকলেও সর্বত্র স্পষ্ট হয়, এমনকি তার তীব্র কর্তব্যপরায়ণতার কথা বলা হয়েছে। কিন্তু সে কর্তব্যপরায়ণতা কি, যার জন্য স্ত্রীর প্রতি মহিম নির্বিকার, তার কোনো ব্যাখ্যা উপন্যাসে নেই এবং এই ব্যাপারটি অযৌক্তিক বলে মনে হয়।
মহিম নিস্তব্ধ প্রকৃতির লোক হলেও আবেগ উল্লাস প্রকাশ করতে না পারলেও তার এই গাম্ভীর্য অনেক ক্ষেত্রেই অস্বাভাবিক বলে মনে হয়। সুরেশের চরিত্র পরিকল্পনাতেও অন্তর্নিহিত ত্রুটি আছে। পরস্পর বিরোধী প্রবৃত্তির ঘাত প্রতিঘাত সুরেশকে অনিয়ন্ত্রিত, উচ্ছ্বাসপ্রবল এবং আবেগতাড়িত করেছে। তার চরিত্রে ভোগ ও ত্যাগের আসক্তি ও বৈরাগ্যের পাশাপাশি অবস্থান। তার আবেগ যেমন তীব্র, অভিমানও তেমনই প্রবল। তার কামনা অত্যন্ত ক্ষিপ্র এবং স্বার্থপর, অথচ সে আত্মসুখ বিসর্জনে যে কোনো মুহূর্তে উদ্যত হতে পারে, পরের জন্য সর্বস্ব ত্যাগ করতে পারে। সে সবসময় বিচার বুদ্ধির বশবর্তী নয়। নিষ্ফল ক্রোধে সে নিজেকে ছোট করে, আবার তার কথায় কথায় চোখে জলও আসে। সুরেশ চরিত্রটির মধ্যে মনে হয় কোনো ভারসাম্য নেই। সমালোচক যথার্থই বলেছেন। আসলে ঔপন্যাসিক সুরেশের চরিত্রে একটি আবেগপ্রবণ, খেয়ালি, ব্যর্থ প্রেম মানুষের বেদনার দিকটি দেখাতে চেয়েছিলেন, কিন্তু সেজন্য চোখের জলের উপর এত বেশি নির্ভর করার প্রয়োজন ছিল না। সুরেশ আত্মবিস্তৃত হয়ে আবেগ ভরে একবার অচলার হাত টেনে নিয়েছে, আবার অপরিসীম লজ্জায় তার হাত ছেড়ে দ্রুত চলে গেছে। সুরেশের পরস্পর বিরোধিতা খুব বিচিত্র বলে মনে হয়। আবার অচলা চরিত্র সম্পর্কেও এই জাতীয় অভিযোগ তোলা যেতে পারে। অচলা চরিত্রে ভারসাম্যহীনতা আছে। যে অচলা মহিমের স্বভাব ও চরিত্র সম্পর্কে নিশ্চিতির বিশ্বাসী হয়ে তাকে বিবাহ করতে সংকল্পবদ্ধ, সে অকস্মাৎ সুরেশকে বিবাহ করার ব্যাপারে পিতার মতকে মেনে নেয়। আবার মহিমের প্রতি অনুরোধ ফিরে এলে তাকেই বিবাহ করে। অথচ বিবাহিত জীবনে মহিমের প্রতি ভালোবাসার কোনো প্রমাণ পাওয়া যায় না। মহিমের সঙ্গে তার কলহ হয়েছে এবং সে একসময় আবেগ ভরে সুরেশকে বলেছেন, সুরেশবাবু, তোমরা আমাকে নিয়ে যাও, যাকে ভালোবাসি নে তার ঘর করার জন্য আমাকে তোমরা ফেলে যেও না। এই উক্তি কি কোনো সাময়িক উত্তেজনার অস্থিরতার প্রকাশ? অচলা চরিত্রের গভীরতা সম্পর্কেও পাঠকের মনে এই প্রশ্ন জাগে। অসুস্থ মহিমকে গাড়িতে নিয়ে যাওয়ার সময় সুরেশকে সে স্বামী বলে মনে করে।
সুরেশের প্রতি তার দুর্বলতা করুণাপ্রসূত। অচলা চরিত্র যে অসঙ্গতিতে পূর্ণ তা সুরেশের কথাতেই প্রকাশিত। অচলা যে তোমাকে কত ভালোবাসত তা সে আমিও বুঝিনি, তুমিও বোঝনি, সে নিজেও বুঝতে পারেনি। অচলা নিজেও বলেছে, যাহাকে কোনোদিন ভালোবাসে নাই সে তাহার প্রাণাধিক। শুধু এই মিথ্যেটাই কি সবাই জানিয়া রাখিল? আর যাহা সত্য সে কি কোথাও কাহারও কাছে আশ্রয় পাইল না? অচলার জীবনে দ্বন্দ্ব সংঘাতের যন্ত্রণাময় অভিব্যক্তিতে এই উপলব্ধি যদি সত্য হতো, তাহলে অচলার ট্র্যাজেডি গভীরভাবে পাঠকের অন্তর স্পর্শ করত। সুরেশ তাকে ভুল বুঝিয়ে ট্রেন থেকে নামালো। সুরেশের সঙ্গে রাত্রিবাসে সে সম্মতি দিয়েছে। এই সমস্ত ঘটনার ব্যাখ্যা সন্তোষজনক বলে মনে হয় না। মৃণাল চরিত্র পরিকল্পনাতেও ঔপন্যাসিক উচ্চাঙ্গের শিল্পকৌশলের পরিচয় দিতে পারেনি। মনে হয় মৃণাল চরিত্রের মাধ্যমে ঔপন্যাসিক আদর্শের প্রকাশ ঘটাতে চেয়েছিলেন। অচলার মাধ্যমে তিনি সতীত্বের সংজ্ঞাকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন। সনাতন পতিব্রতার মহিমা কীর্তনের জন্য মৃণালের চরিত্র সৃষ্টি করেছেন। মনে হয় শরৎচন্দ্র হৃদয়, ধর্ম ও সংস্কারের ক্ষেত্রে সংস্কারকেই বড় করতে চেয়েছেন। বিদ্রোহী শরৎচন্দ্র রক্ষণশীল শরৎচন্দ্রের কাছে পরাজিত হয়েছে। মৃণাল অচলাকে বলেছে, আমাদের শিল্প ও চিন্তাধারা আলাদা, তাই তুমি হয়তো ঠিক বুঝতে পারবে না। স্বামীকে যে স্ত্রী ধর্ম বলে অন্তরের মধ্যে ভাবতে শেখেনি, তার পায়ের শৃঙ্খল চিরদিনই বন্ধনই থাক আর মুক্তই থাক, এবং নিজের সতীত্বের জাহাজটা সে যত বড় বৃহৎই কল্পনা করুক, পরীক্ষার চোরাবালিতে ধরা পড়লে তাকে ডুবতেই হবে। মৃণাল চরিত্র ব্যতীত মৃণালের চিঠি, সে চিঠির ভাষা প্রভৃতি যেন অতিশয্য দোষে দুষ্ট বলে মনে হয়। নায়ক নায়িকার জীবনে সংকট সৃষ্টির জন্য তিনি অপ্রত্যাশিতভাবে অনেক চরিত্র এবং ঘটনার অবতারণা করেছেন, যা উপন্যাসে অতি নাটকীয় বলে মনে হয়। কিন্তু এই সমস্ত বিরূপ সমালোচনা ও সীমাবদ্ধতা থাকার সত্ত্বেও একথা নিঃসংশয় বলা যেতে পারে যে গৃহদাহ শরৎচন্দ্রের সর্বশ্রেষ্ঠ সাহিত্যকীর্তি।
গৃহদাহের বুনট প্রায় নিশ্ছিদ্র। চরিত্র চিত্রণে যেমন নিপুণ বিশ্লেষণ যুক্তিগ্রাহী, তেমনই ঘটনাবিন্যাসে শরৎচন্দ্র কোথাও অতিবিস্তার পল্লবগ্রাহিতা আশ্রয় করেননি। গৃহদাহ এর ঘটনাবলীর জটিলতা অফুরন্ত, অথচ একবারও মনে হয় না কোথাও কোনো ঘটনা অনিবার্য ছিল না। সুবোধচন্দ্র সেনগুপ্ত দেখিয়েছেন যে মহিম ও সুরেশ কোনো একজনের প্রতি নিবিষ্টচিত্ত হয়ে থাকার সুযোগ একবারও অচলা পায়নি। এমন সুকৌশল এর ঘটনাবিন্যাস। মহিমের প্রতি তার হৃদয়ের নিবিড় অনুরাগ ও আসক্তি যখনই দৃঢ় হতে শুরু করেছে, তখনই আকস্মিক পরিস্থিতিতে সুরেশের আকস্মিক আগমন কিংবা অন্য কোনো সামান্য সংলাপে তা ছিন্নপ্রায় হয়ে গেছে। সুরেশই অচলার মুহূর্তের অবলম্বন হয়ে মহিমকে অনেক দূরে সরিয়ে দিয়েছে। সুরেশের সঙ্গে তার ভাগ্য নিয়তি নির্ধারিত পথে বাধা পড়বার পরই দেখা গেছে অচলার বিমুখতা কেন্দ্রাতিক শক্তির মতো আপনকে দূরে উৎক্ষিপ্ত করার জন্য তীব্র হয়ে উঠেছে। মহিমের স্বভাব গম্ভীর অথচ অকপট সরল চরিত্র ও জীবনযাত্রার প্রতি আদর্শগত অনুরাগে এবং অন্যদিকে সুরেশের কাপট্য ও প্রবৃত্তি বেগে বিপর্যস্ত হয়ে অচলা প্রসন্ন চিত্তে মহিমের গ্রাম্য গৃহে বিবাহিত জীবনযাপন করতে এগিয়ে এসেছে। কিন্তু পল্লী গ্রামের নানা কদর্যতা, প্রতিবেশীদের শীতল অভ্যর্থনা ও সমালোচনা, মৃণালের সম্পর্ক প্রবল ঈর্ষা ও মহিমের নিরুদ্বেগ নিস্পৃহা অচলার সমস্ত অনুরাগ প্রায় অন্তর্নিহিত। সেই সময়ে সুরেশের আকস্মিক আবির্ভাব ও পরবর্তী ঘটনার ঘাত প্রতিঘাত অচলার মধ্যে একটি বিরোধী শক্তি জাগিয়ে তাকে মহিমের কাছ থেকে বিচ্ছিন্ন করে সুরেশের সঙ্গে কলকাতায় টেনে এনেছে।